কুসুমপুর গ্রামটা ছিল খুব সুন্দর। দুপাশ দিয়ে নদী আর নদীর মাঝ থেকে বয়ে গিয়েছে একটা রাস্তা। এমন পরিবেশে বড় হয়েছে ভোলা। ভোলা ক্লাস নাইনে পড়ত। এমনই একদিন সকালবেলা ভোলা তার বন্ধুর বাসায় গিয়ে তার বন্ধুকে ডাকতে লাগল।
এই সঞ্জু, স্কুলে যাবি না নাকি? কতটা দেরি হয়ে গেছে দেখেছিস?
তখন সানজিদা গুটি গুটি পায়ে ঘর থেকে বের হয়ে আসলো এবং এসে ভোলাকে বলতে লাগল, হারে, তুই এসে পড়েছিস?
প্রতিদিন তোকে এভাবে ডাকতে হয়, কখনো কি আমাকে এভাবে ডেকেছিস তুই? আমার খুব কষ্ট হয় যখন তুই আমাকে এভাবে ডাকিস না।
ভোলা মন খারাপ করে হাঁটতে লাগল। সানজিদা মনে মনে ভাবতে লাগল, ভোলা মনে হয় খুব রাগ করেছে আমার উপর। ভোলা রেগে এক মনে হাঁটতে লাগল, কিন্তু বেশ কিছুক্ষণ হাঁটার পর আকাশটা ঘন মেঘে ঢেকে গেল। মনে হচ্ছে এখনই মুষলধারে বৃষ্টি হবে। তাই ভোলা সানজিদাকে বলতে লাগল, এই চল, আজকে আর স্কুলে যাব না, আকাশের অবস্থা ভালো না। হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, আজ মনে হয় মুষলধারে বৃষ্টি হবে। কিন্তু আমার তো খুব বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করছে। চল না দুজন মিলে বৃষ্টিতে ভিজি।
তুই কি পাগল হয়ে গেছিস নাকি? এই বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ হবে রে। আর আকাশের অবস্থা বেশি একটা ভালো না, বজ্রপাত হলে কি করবি তখন?
তারা দুজন বৃষ্টির জন্য বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। এর মধ্যে মুষলধারে বৃষ্টি পড়া শুরু হল। এই ছিল আমার গল্পটি। আশা করি আপনাদের ভালো লাগবে। শেষকালে বলি একটা কথা, লাইক, কমেন্ট, শেয়ার না করলে মনে পাব ব্যথা।